তেইশ ফেব্রুয়ারি রাত সাড়ে দশটা প্রতিদিনের মতো দোকান বন্ধ করে বাড়ি ফিরছিলেন মোহাম্মদ আনোয়ার। বাসার কাছে আসতেই তিনটি মোটরসাইকেলে করে আসা ছিনতাইকারীরা ঘিরে ধরে তাকে। এক পর্যায়ে গুলি ও ছুরিকাঘাত করে স্বর্ণ ও টাকা লুট করে নিয়ে যায়। এ সময় দুর্বৃত্তের পা ধরেও রেহাই পাননি তিনি।
আমি দোকানটা বন্ধ করে আমার নিজের বাইকে করে বাসার সামনে গেছিলাম গেট খোলার জন্য। তখন আমার দারোয়ানে আমার গেটটা খুলে নাই। না খোলাতে আমি দেখতে ওই দিকেতে দেখতেছি পূর্ব দিকেতে তিনটা হুন্ডায় আমাকে রাউন্ড করে ঘুরে ফেলেছে। পরে আমি একটু বাঁচার জন্য একটু দৌড় দিছি, পরে আর দৌড়তে পারি না। ওরা পাঁচ ছয় জনে মিলে আমাকে গুলি করি আমার নগদ এক লক্ষ টাকা আর হইলো প্রায় একশো চল্লিশ পঞ্চাশ ভরি সোনা নিয়ে গেছে।
কয়েকদিন ধরে রাজধানীসহ দেশের বিভিন্ন জায়গায় ছিনতাই ডাকাতির ঘটনা ঘটছে। সন্ত্রাসী গ্রেপ্তারের কার্যক্রম অপারেশন ডেভিল হান্ট চলার পরেও আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হচ্ছে। ফলে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। এমন পরিস্থিতিতে স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরীর ব্যর্থতার অভিযোগ তুলে তার পদত্যাগের দাবিতে রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা।
জুলাই পরবর্তী বাংলাদেশ নিয়ে।
এরপর হঠাৎ করে রাত তিনটার সময় সংবাদ সম্মেলন ডাকেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সেখানে তিনি জানান, আওয়ামী লীগের দোসররা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে।
এই আওয়ামী দোসরদের আমরা কোনো অবস্থায় ছাড় দিব না। তাদের কাছে প্রচুর টাকা আছে, এই টাকা তারা বিভিন্ন জনের মধ্যে বিভিন্নভাবে ছড়াচ্ছে এবং দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি চেষ্টা করার চেষ্টা করতেছে, কিন্তু তারা কোনো অবস্থায় সাকসেস হবে না এবং আমরা যেভাবে হোক আইন শৃঙ্খলা পরিস্থিতি দিনে দিনে উন্নতি করতে থাকব।
এমন বক্তব্যে নতুন কিছু নেই বলে মনে করছেন সাধারণ মানুষ। গতানুগতিক বলছেন তারা। সামাজিক মাধ্যমে এ নিয়ে সমালোচনার মুখে পড়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তাছাড়া রাত তিনটায় সংবাদ সম্মেলন ডাকা নিয়েও সমালোচিত হচ্ছেন তিনি। এদিকে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কয়েকদিন ধরেই দেশের কয়েকটি সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির প্রতিবাদ ও স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে কর্মসূচি পালন করছেন। সেই ধারাবাহিকতায় চব্বিশ ফেব্রুয়ারি ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুর বারোটায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক সংলগ্ন ঢাকা আরিচা মহাসড়কের আরিচাগামী লেন অবরোধ করেন তারা। পরে বারোটা পনেরো মিনিটে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা।